বন্ধুরা, আজ আমরা একটি অদ্ভুত খুনের কেস নিয়ে কথা বলতে যাচ্ছি। একজন উনত্রিশ বছর বয়সী মেয়েকে খুন করা হয়েছিল এবং তার মৃতদেহ পাওয়া যাওয়ার পর পুলিশ তদন্ত শুরু করে। পুলিশ খুনিকে চিহ্নিত করতে সক্ষম হয়েছিল, কিন্তু তারপরও তারা তাকে ধরতে পারেনি। আপনি হয়তো ভাবছেন, এটা কিভাবে সম্ভব? যদি পুলিশের কাছে খুনির সব তথ্য ছিল, তাহলে তাকে সঙ্গে সঙ্গেই গ্রেপ্তার করা উচিত ছিল। পুলিশ তাকে ধরতে ব্যর্থ হল কেন? আসলে গল্পটাই এমন যে আপনি যখন এই কাহিনী শুনবেন তখন আপনিও খুব অবাক হবেন। এটি এমন এক খুনির গল্প যাকে পুলিশ ধরতে পারেনি, তবে তার কৃতকর্মের জন্য সে খুবই ভয়ঙ্কর শাস্তি পেয়েছিল। এগারোই ফেব্রুয়ারি দুই হাজার এগারো সালে নয়াদিল্লি রেলওয়ে স্টেশনে সবসময়কারের মতোই ভিড় ছিল। হঠাৎ করেই সেখানে পুলিশ একটি কালো ব্যাগ খুঁজে পায়, যা একেবারে ফেলে রাখা ছিল। পুলিশ যখন ব্যাগটি খুলল তখন তারা হতবাক হয়ে যায়, কারণ তার মধ্যে একটি মেয়ের মৃতদেহ ছিল। সেই মেয়েটির পরিচয় জানার জন্য পুলিশের কাছে কোনো বিশেষ সূত্র ছিল না, শুধু তার কোমরে একটি ময়ূরের পালকের ট্যাটু ছাড়া। পুলিশ জনসাধারণের জন্য একটি নোটিশও জারি করেছিল, যাতে মেয়েটির পরিবার তাদের সাথে যোগাযোগ করতে পারে। সেই সময় মিডিয়াতে ওই মেয়েকে নিয়ে অনেক আলোচনা শুরু হয়েছিল এবং মিডিয়া মেয়েটির নাম দেয় the girl with the peacock tattoo. তেরো দিন কেটে গেলেও যখন কেউ মেয়েটির লাশ শনাক্ত করতে আসেনি, তখন হতাশ হয়ে পুলিশ নিজেই মেয়েটির শেষকৃত্য করার সিদ্ধান্ত নেয়। যেদিন তার শেষকৃত্য হওয়ার কথা ছিল, সেদিনই একজন মানুষ পুলিশের কাছে এসে হাজির হয়। ওই ব্যক্তি নিজেকে মেয়েটির বাবা বলে দাবি করেন এবং অবশেষে পুলিশ জানতে পারে মেয়েটির নাম নিতু সোলঙ্কি। এখন পুলিশের কাছে একটি সূত্র মিলেছিল। তারা নিতু সোলঙ্কি সম্পর্কে আরও তথ্য সংগ্রহের জন্য তার পরিবার এবং পরিচিতদের সাথে কথা বলতে শুরু করে। নিতুর বোন আলকার সাথে কথা বলার পর জানা যায়, নিতু একজন আইন স্নাতক ছিল, যাকে কোনো সাধারণ পথচারী ছেলে সহজে বিরক্ত করতে পারত না, কারণ সে সাথে সাথেই পাল্টা উত্তর দিত। দুই হাজার দশ সাল পর্যন্ত নিতু একটি কল সেন্টারে কাজ করত। দুই হাজার দশ সালেই হঠাৎ সে তার পরিবারকে জানায় যে সে সিঙ্গাপুর থেকে একটি চাকরির অফার পেয়েছে এবং সেখানে চলে যাচ্ছে। পুলিশ এই তথ্য শুনে হতভম্ব হয়ে যায়। তাদের মনে প্রশ্ন ওঠে, যদি নিতু সিঙ্গাপুরে চাকরি পেয়ে থাকে তাহলে তার মৃতদেহ দিল্লিতে কিভাবে পাওয়া গেল? নিতুর পরিবারও এ নিয়ে অবাক হয়ে গিয়েছিল। যদিও পুলিশ নিতুর ছবি পত্রিকা এবং সংবাদ চ্যানেলে দিয়েছিল, তবুও নিতুর পরিবার ভেবেছিল যে যদি সে সিঙ্গাপুরে থাকে তাহলে এখানে তার খুন কিভাবে হতে পারে। এই কারণেই তারা প্রথমে পুলিশের সাথে যোগাযোগ করেনি। কিন্তু যখন তারা বুঝতে পারে যে যার লাশ পুলিশ পেয়েছে সে আর কেউ নয়, নিতুই, তখন তারা ভারী মনে পুলিশের সাথে যোগাযোগ করে। পুলিশ যখন নিতুর ব্যাকগ্রাউন্ড ভালোভাবে যাচাই করে তখন তারা জানতে পারে যে নিতু কখনও সিঙ্গাপুরে যায়নি। সে তার পরিবারকে মিথ্যা বলেছিল যে সে সিঙ্গাপুরে চলে গেছে, অথচ সে তখন দিল্লিতেই তার বয়ফ্রেন্ড রাজু গেহলটের সাথে লিভিং সম্পর্কে ছিল।
এই রাজু গেহলটি এখন পুলিশের প্রধান সন্দেহভাজন হয়ে ওঠে। পুলিশ তখন পুরোপুরি নিশ্চিত হয়ে যায় যখন তারা রাজুর এক কাজিন নবীন শৌখিনের সাথে যোগাযোগ করে। নবীন পুলিশের ফোন পেয়ে আতঙ্কিত হয়ে যায় এবং পুরো সত্যি বলে দেয়। রাজু এগারোই ফেব্রুয়ারি দুই হাজার এগারো সালের সকালে নবীনকে ফোন করে বলেছিল যে তার হাতে নিতুর খুন হয়ে গেছে। নিতুর মৃতদেহ সরিয়ে ফেলতে তাকে নবীনের সাহায্য দরকার ছিল, কিন্তু নবীন সাহায্য করতে অস্বীকার করায় রাজু নিজেই নিতুর মৃতদেহ ব্যাগে ভরে তা ফেলে দিয়ে আসে নয়াদিল্লি রেলওয়ে স্টেশনে। আসলে কে ছিল এই রাজু গেহলট, যে এত ভয়ানক হত্যাকাণ্ড ঘটিয়েছিল? রাজু গেহলট দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে ভোকেশনাল স্টাডিজে স্নাতক হওয়ার পর পর্যটনে মাস্টার্স ডিগ্রি এবং ফ্রেঞ্চ ভাষায় ডিপ্লোমা অর্জন করে। তার চাকরির সুবাদে সে এয়ার ইন্ডিয়া কলোনি বসন্ত বিহারে একটি বাড়ি পেয়েছিল। নিতু এবং রাজু লিভ ইন সম্পর্কে ছিল। সেই সময় তারা জানতে পারে যে তাদের গোত্র একই। ভারতে অনেক জায়গায় একই গোত্রের লোকদের ভাইবোনের মতো মনে করা হয়। নিতু মনে করেছিল যদি সে এই বিষয়টি তার মা বাবাকে জানায়, তারা কখনোই তাদের বিয়েতে সম্মতি দেবে না। এই কারণে তারা তাদের সম্পর্ক গোপন রাখার সিদ্ধান্ত নেয়। তারা কিছু সময়ের জন্য তাদের চাকরি ছেড়ে ব্যাঙ্গালোর চলে গিয়েছিল, কিন্তু অর্থের অভাবে কুড়ি জানুয়ারি দুই হাজার এগারো সালে তাদের আবার দিল্লি ফিরে আসতে হয়। এখন তারা দিল্লিতেও একটি ভাড়া করা বাড়িতে থাকছিল, যার ভাড়া ছিল সাত হাজার টাকা। ধীরে ধীরে বেকারত্ব এবং অর্থকষ্টের কারণে তাদের মধ্যে ঝগড়া শুরু হয়। রাজুর পরিবারের অনেক সম্পত্তি ছিল এবং নিতু বারবার রাজুকে তার বাবার সাথে কথা বলে সম্পত্তিতে তার অংশ চাইতে জোর করত, কিন্তু রাজু তার কথা এড়িয়ে যেত। নিতু ছিল একজন জেদি মেয়ে, তেমনি রাজু ছিল একজন রাগী ব্যক্তি। তাদের মধ্যে মুখের ঝগড়া এখন হাতাহাতিতে রূপান্তরিত হয়েছিল। নিতু প্রায়ই তার বাড়ির লোকেদের সঙ্গে স্কাইপ কলে কথা বলত, যাতে তারা মনে করে যে সে এখনও সিঙ্গাপুরে আছে। খুনের একদিন আগে নিতু তার বোনকে স্কাইপ কলে ফোন করেছিল এবং তার বোন তার কপালে আঘাতের চিহ্ন দেখেছিল। তার বোন জিজ্ঞাসা করেছিল, এই আঘাতের চিহ্ন কিভাবে লাগল। তখন নিতু বলেছিল যে সে সিঁড়ি থেকে পড়ে গেছে। এরপর আর তার বোনের সাথে কোনো যোগাযোগ হয়নি, কেবল নিতুর মৃত্যুর খবর এসেছিল। পরে পুলিশ জানতে পারে যে নিতু এগারোই ফেব্রুয়ারি সকালে রাজুর বোনকে ফোন করেছিল। সে রাজুর পরিবারের একটি ফ্ল্যাট বিক্রি করার কথা বলছিল। একদিন রাজুর বোন নিতুকে এমন কিছু করতে মানা করেছিল, আর তাতে নিতু তার সঙ্গে ঝগড়া করতে শুরু করে। রাজু এটা সহ্য করতে পারেনি এবং তখনই ঝগড়া এতটাই বেড়ে যায় যে তার হাত ধরে নিতুর মৃত্যু হয়। রাজু নিতুর দেহটি একটি ব্যাগে ভরে প্রথমে ভেবেছিল যে ব্যাগটি রেলওয়ে স্টেশনে ফেলে রেখে ট্রেনে করে কোথাও দূরে চলে যাবে বা পথে কোনো নির্জন জায়গায় ট্রেন থেকে ব্যাগটি ফেলে দেবে। পরিকল্পনা অনুযায়ী সে একটি অটোরিকশা নিয়ে রেলওয়ে স্টেশনে পৌঁছায়, কিন্তু স্টেশনে ব্যাগ স্ক্যান করার মেশিনটি দেখে একটু ঘাবড়ে যায়। যদি ব্যাগটি স্ক্যান হতো তাহলে বোঝা যেত যে তার ভিতরে একটি মৃতদেহ রয়েছে।
এই কারণে রাজু ব্যাগটি স্টেশনেই একটি নির্জন জায়গায় রেখে দেয় এবং কারো সঙ্গে ফোনে কথা বলার ভান করে ধীরে ধীরে ব্যাগ থেকে দূরে সরে গিয়ে সেখান থেকে চলে যায়। পরে পুলিশ এবং মিডিয়ার হাতে সেই ব্যাগটি আসে। খুনি রাজু গেহলট এটুকু জানা গিয়েছিল, কিন্তু সে কোথায় আছে তা এখনও এক প্রশ্ন ছিল। তদন্ত যখন এগিয়ে গেল, তখন জানা গেল যে রাজু যে ভাড়া বাড়িতে নিতুর সঙ্গে থাকত, তা মাস শেষ হওয়ার আগেই সে ভাড়ার টাকা দিয়ে দিয়েছিল, যাতে বাড়িওয়ালা নিতু সম্পর্কে কোনো জিজ্ঞাসা না করে। সে বাড়িওয়ালাকে বলেছিল যে সে বিদেশ যাচ্ছে। এটাই শেষবার ছিল যখন রাজু গেহলটকে সেই এলাকায় দেখা গিয়েছিল। তারপরে ইন্সপেক্টর রিতেশ কুমার এবং তার দল রাজুর সন্ধান করার জন্য অনেক চেষ্টা করেছিল, কিন্তু তারা তাকে ধরতে পারেনি। মাঝে তার গোয়াতে থাকার খবর পাওয়া গিয়েছিল, যার কারণে ক্রাইম ব্রাঞ্চের একটি দল সেখানে প্রায় দেড় থেকে দুই মাস পর্যন্ত ছিল, কিন্তু তবুও রাজুকে ধরা যায়নি। রাজুর পরিবারের সদস্যরাও পুলিশের সঙ্গে যোগাযোগ রাখছিল। তাদের কাছে একটি চিঠি এসেছিল, যার মাধ্যমে পুলিশ কিছু তথ্য পায়। সেই চিঠি থেকে একটি সিম কার্ডও উদ্ধার করা হয়, যেখানে রাজু তার ভাইকে লিখেছিল যে এই সিমটি দিয়ে তাকে যোগাযোগ করতে। এই সিমটি মুম্বাইয়ের পেরেলের ঠিকানায় নেওয়া হয়েছিল। পুলিশ তখনও আশায় ছিল যে রাজুকে ধরা যাবে, তাই তারা সেখানে গিয়ে অভিযান চালায়। কিন্তু তারা জানতে পারে যে এটি স্টেশনের বাইরে সিম বিক্রি করা এক লোকের নামে নেওয়া হয়েছিল। রাজু তাদের আবারও ফাঁকি দিয়েছিল। একবার তো পুলিশ রাজুকে খুঁজতে নেপাল পর্যন্ত চলে গিয়েছিল, কিন্তু সেখানেও তাকে পাওয়া যায়নি। রাজু এই সময়ে প্রায় পনেরোটি মোবাইল এবং পনেরোটি সিম কার্ড এত চালাকির সঙ্গে ব্যবহার করেছিল যে পুলিশ তার অবস্থান খুঁজে পেতে অনেকটাই বিভ্রান্ত হয়ে যায়। রাজু গেহলট শুধু দিল্লি পুলিশের মোস্ট ওয়ান্টেড তালিকায় জায়গা পায়নি, বরং তার মাথার ওপর দুই লক্ষ টাকার পুরস্কারও ঘোষণা করা হয়েছিল, যাতে তার সম্পর্কে জনসাধারণ থেকে কোনো তথ্য পাওয়া যায়। কিন্তু তবুও রাজুকে খুঁজে পাওয়া যায়নি। রাজু এবং পুলিশের মধ্যে এই লুকোচুরির খেলা আরও কিছুদিন চলতে থাকে, কিন্তু এরপরে পুলিশের মনোবল কমতে শুরু করে। ধীরে ধীরে তাদের বিশ্বাস হতে থাকে যে রাজু তাদের চিরকালের জন্য ফাঁকি দিয়ে পালিয়ে গেছে। কিন্তু রাজু কি সত্যিই পালিয়ে থাকতে পেরেছিল? সময় কেটে যায়। নিতু সোলঙ্কি হত্যা মামলার আট বছর কেটে গেছে। এই মামলায় সবচেয়ে বেশি সময় ব্যয় করা ইন্সপেক্টর রিতেশ কুমার হঠাৎ করে পঁচিশে জুন দুই হাজার উনিশ সালে একটি ফোন কল পান। ফোনের অপর প্রান্তে থাকা ব্যক্তিটি জানান যে যার খোঁজ তারা করছেন সেই ব্যক্তি গুরগাঁওয়ের পারাস হাসপাতালের ভর্তি রয়েছে। রিতেশ কুমার বুঝতে পারেন যে এখানে যার কথা বলা হচ্ছে সে আর কেউ নয়, রাজুই। এরপর পুলিশ দ্রুত গুরগাঁওয়ের পারাস হাসপাতালে পৌঁছায়, কিন্তু সেখানে পৌঁছে তারা কিছুই খুঁজে পায়নি, কারণ রাজু গেহলট এই পৃথিবীকে চিরদিনের জন্য বিদায় জানিয়ে চলে গিয়েছিল। সেখানে পৌঁছে পুলিশ তার সম্পর্কে এমন কিছু জানতে পারে যা শুনে তারা হতবাক হয়ে যায়। রাজু গেহলট বেশ কিছুদিন ধরে রোহন দহিয়া নামে গুরগাঁওয়ের একটি বড় ইনফোটেক কোম্পানিতে কাজ করছিল। চাকরির জন্য আবেদন করার সময় সে আধার কার্ড, প্যান কার্ড, এমনকি দশম এবং দ্বাদশ শ্রেণীর সার্টিফিকেট পর্যন্ত জাল বানিয়েছিল।
যখন পুলিশ রাজু ওরফে রোহন দহিয়ার সহকর্মীদের সাথে কথা বলে, তখন তার আসল পরিচয় জানার পর সবাই অবাক হয়ে যায়। কোম্পানিতে কাজ করা লোকদের মতে রোহন দহিয়া খুবই সিরিয়াস এবং পরিশ্রমী একজন মানুষ ছিল। কোম্পানিতে কাজ করার সময় তার বেতনও বেড়েছিল এবং প্রমোশনও পেয়েছিল। গুরগাঁওয়ে কাজ করার সময় সে যে বাড়িতে পেইং গেস্ট হিসেবে থাকত, সেখানে কেউ তার উপর সন্দেহ করেনি। সে অন্যদের মতোই প্রতিদিন কাজে যেত এবং মাঝে মাঝে বন্ধুদের সাথে নিজের ঘরে পার্টি করত। কোম্পানির বাকি পাঁচশো কর্মচারীর মতো রোহন দহিয়াও একজন সাধারণ কর্মী ছিল, যার অতীত সম্পর্কে কেউ কিছু জানত না। সে কোম্পানিতে সবাইকে খুব ভদ্রভাবে কথা বলত এবং বেশিরভাগ কথাবার্তাই কাজ সম্পর্কিত হতো। কোম্পানিতে তার ভালো ব্যবহারের জন্য সে দ্রুত আট জনের একটি টিমের লিডারও হয়ে যায়। রাজু ওরফে রোহন দহিয়াকে চিনত এমন কোম্পানির লোকেরা তার একটি অভ্যাসকে খুব অদ্ভুত মনে করত। তা হল, সে কখনো স্মার্টফোন ব্যবহার করত না। দুই হাজার উনিশ সালে যখন সবার কাছে স্মার্টফোন ছিল, তখনও সে কিপ্যাডযুক্ত ফোন ব্যবহার করত। যদি কেউ তাকে সেই কিপ্যাড ফোন সম্পর্কে জিজ্ঞাসা করত, তাহলে সে বলত যে সে কিপ্যাড ফোনের সাথে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। গত আট বছরে রাজু গেহলট তার পরিবার থেকেও পুলিশের চাপের কারণে কোনো যোগাযোগ রাখেনি, যার ফলে তার সহকর্মীরা তার অতীত জীবন সম্পর্কে তেমন কিছু জানত না। হঠাৎ রাজুর লিভারে সিরোসিসের সমস্যা হয়, যা তার দুইটি কিডনি নষ্ট হয়ে যায়। এজন্য তার সহকর্মীরা কোম্পানির একটি ইন্স্যুরেন্স স্কিমের অধীনে তাকে হাসপাতালে ভর্তি করায়। রাজু ডাক্তারদেরও তার পুরো নাম বলতে দ্বিধা করছিল, কিন্তু যখন সে বুঝল তার শেষ সময় ঘনিয়ে এসেছে, তখন সে ডাক্তারদের সব সত্য বলে দেয় এবং তার পরিবারের সাথে যোগাযোগ করে। আট বছর পর রাজু গেহলটের পরিবার তার সম্পর্কে জানতে পারে, তাও তখন যখন সে হাসপাতালের বিছানায় তার শেষ নিঃশ্বাস নিচ্ছিল। রাজুর পরিবার পুলিশের সামনেই তার মৃতদেহ নিয়ে গিয়ে তার শেষকৃত্য সম্পন্ন করে। এই কেসের সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় ছিল যে রাজু কোনো কুখ্যাত অপরাধী ছিল না, তবুও সে তার মৃত্যুর দিন পর্যন্ত সবসময় পুলিশের কাছ থেকে পালিয়েছিল। সে খুবই চালাক ব্যক্তি ছিল, যার নকল নথি তৈরি সম্পর্কে ভালোভাবে জানা ছিল। এই আট বছরে না জানি সে কতবার তার নাম পরিবর্তন করেছে এবং কোথায় কোথায় থেকেছে। দিল্লি পুলিশ তাকে সারা বিশ্বে খুঁজছিল, কিন্তু সে তাদের থেকে মাত্র এক কিলোমিটার দূরে গুরগাঁওয়ে একটি ভালো পদে চাকরি করছিল। পুলিশের মতে রাজু গেহলট বারবার পালিয়ে যেতে পেরেছে তার জাল নথিপত্রের কারণেই। পুলিশের মতে দেশে জাল নথিপত্র তৈরি এবং তা ব্যবহার করা এখন অনেক সহজ হয়ে গেছে। যারা এই নথিপত্র তৈরি করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত, যাতে পুলিশ দ্রুত অপরাধীদের কাছে পৌঁছাতে পারে এবং তারা বারবার পালাতে না পারে। আপনি কি মনে করেন, যাকে পুলিশ শাস্তি দিতে পারেনি তাকে কি প্রকৃতি শাস্তি দিয়েছে? আপনার মতামত আমাদের কমেন্ট করে জানান। ধন্যবাদ।